কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা মূল্য পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত সাতান্ন টাকা ছয় পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত সাতান্ন টাকা বাষট্টি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত তিপ্পান্ন টাকা এক পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা বারো পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা পঞ্চান্ন পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে উনসত্তর টাকা উনপঞ্চাশ পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা সত্তর পয়সা পাওয়া যাচ্ছে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তেত্রিশ টাকা সাত পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন তেত্রিশ টাকা নব্বই পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ইরাকের এক দিনারে তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা আটত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা একষট্টি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদ রেমিটেন্স পাঠালে পাবেন একশত আঠাশ টাকা দশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তিরিশ টাকা ছয় পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতাশ টাকা তেষট্টি পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত একুশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে তিনশত তেত্রিশ টাকা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে চৌত্রিশ টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন চৌত্রিশ টাকা নয় পয়সা, আল মিরকাবে পাবেন চৌত্রিশ টাকা বত্রিশ পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত দুই টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন চারশত দুই টাকা এক পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন চারশত দুই টাকা তেতাল্লিশ পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে পাবেন সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা চুরাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা নব্বই পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা ষাট পয়সা, রিয়া মানিতে আঠাশ টাকা পনেরো পয়সা করে পাবেন।
সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা বাষট্টি পয়সা, বিনওয়ালায় পাঠালে বত্রিশ টাকা একান্ন পয়সা, ইউআর পেতে পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, এসটিসি পেতে পাঠালে বত্রিশ টাকা একান্ন পয়সা, টিকমোতে পাঠালে বত্রিশ টাকা নব্বই পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত সাতাশ টাকা সতেরো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত পঁচিশ টাকা ষাট পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঁচিশ টাকা ষাট পয়সা, আর ডলার প্রতি রিয়া মানিতে পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।